নমস্কার বন্ধুরা, Bipasha's world-এর আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। দেখো বন্ধুরা, সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের অনেক কাজকর্মই করতে হয়, তাই কিছু কাজকর্ম আমরা যদি একটু বুদ্ধি কাটিয়ে করি তাহলে নিজেদের অনেকটা সুবিধা হবে। সারাদিন পর নিজেদের জন্য কিছুটা সময় বার করতে পারবো, ঠিক অনেকটা খরচ সাশ্রয় হবে। চলো শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিওটি শুরু করছি প্রথম tips. দেখো বন্ধুরা, আমরা যখন পেন ব্যবহার করি, পেনের কালিটা ফুরিয়ে গেলে আমরা কিন্তু পেনগুলো পুরোটাই ফেলে দিই। তো ফেলে না দিয়ে তোমরা কিন্তু একটা ছোট্ট কাজ করে নিতে পারো। তো সেগুলো কিন্তু চট করে কারোর মাথায় আসে না, কিন্তু দারুণ একটা আইডিয়া আজকে তোমাদের সাথে শেয়ার করব। দেখো, পেনগুলো ফেলে দিলেও পেনের ঢাকনা কিন্তু ভুল করেও ফেলবে না। এটা দিয়ে চমৎকার একটা কাজ তোমরা কিন্তু করে নিতে পারো। কী কাজ চলো দেখে নাও। দেখো বন্ধুরা, আমরা তো প্রত্যেক দিনই কাপড় জামা কাচাকুচি করে পরিষ্কার রাখি, তাই না? তো দেখবে অনেক সময় হয় যে আমরা যখন কাচাকুচি করি ক্লথ ক্লিপ হয়তো কম পড়ে যায়, মানে মেলার সেগুলোকে আমরা মেলে দিলাম, কিন্তু সেগুলো আটকানোর জন্য কিন্তু জিনিস মানে ক্লথ ক্লিপ অনেক সময় শেষ হয়ে যায়। তখন হাওয়া দিলেই তো জিনিসগুলো পড়ে যাবে, তাই না? পরিষ্কার জিনিসগুলো আবার কিন্তু নোংরা হয়ে যাবে, এই সমস্যা হয়। এছাড়াও কিন্তু বাড়িতে যখন গেস্ট আসে জামা কাপড়ের পরিমাণ অনেকটাই বেড়ে যায়, তখন যদি ক্লথ ক্লিপ কম পড়ে যায় তখন কিন্তু তোমরা পেনের ঢাকনা দিয়ে কাজ চালিয়ে নিতে পারো। হ্যাঁ বন্ধুরা, পেনের ঢাকনাগুলো দেখো আমি পুরো ক্লিপের মতন করেই আটকে দিচ্ছি, এতে হাওয়া দিলেও টানাটানি হলেও কিন্তু একেবারেই খুলে পড়ে যাবে না। তো এই আইডিয়াটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই একটা কমেন্ট করে জানাবে, আর তোমরা আজই ট্রাই করবে, দেখবে অনেকটা হেল্প হবে। এখন থেকে ক্লথ ক্লিপের পরিবর্তে তোমরা কিন্তু এই পেনের ঢাকনাগুলোকে একটা কৌটোর মধ্যে জমিয়ে রেখে রেখে এটা কিন্তু ক্লিপ হিসেবে কাজে লাগাতে পারো জামা কাপড় শুকো দেওয়ার ক্ষেত্রে। আশা করছি বন্ধুরা এই টিপসটা তোমাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই সবার মাঝে শেয়ার করে দিও। দেখো কত সুন্দরভাবেই কিন্তু ক্লথ ক্লিপ ছাড়াও জামা কাপড় আমরা মেলে দিলাম। তো ভালো লাগলে লাইক করো। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। পরবর্তী tips 2 নম্বর tips. দেখো বন্ধুরা, এই যে কোল্ড ক্রিমগুলো, বডি লোশন, এগুলো তো আমরা গরমে ব্যবহার করি না, তাই না? প্রচণ্ড গরম পড়েছে যেই হারে, আমরা কিন্তু এই পরিমাণে কোনো ক্রিম ব্যবহার করতে কিন্তু খুবই আমাদের অস্বস্তি হয়। এগুলো মূলত আমরা শীতকালে ব্যবহার করি। তো আমরা যখন রেখে দিই দেখবে কি হয়, কোনো সময় হাতে চাপ লেগে যেতে পারে। শুধু এই ভেজলিন যে সেটা কিন্তু নয়, এছাড়াও দেখবে শ্যাম্পু যেগুলো এরকম স্প্রে ফর্মে থাকে, চাপ দিলে বেরিয়ে যায় এই ফর্মে থাকে, সেগুলোর ক্ষেত্রে বলছি।
তারপরে বিভিন্ন ধরনের ফেস ওয়াশ, ক্রিম, তো এই সমস্ত জিনিসগুলো কী হয় দেখবে বাচ্চাদের হাতে পড়লে ওরা কিন্তু মজা পেয়ে কী করে এটাকে বারবার চাপ দেয়, আর তার ফলে ভেতরের সমস্ত জিনিস কিন্তু বেরিয়ে আসে, তাতে অনেকটা পরিমাণে জিনিস কিন্তু অপচয় হয়। তো তোমরা কিন্তু দারুণ একটা কাজ করে রাখতে পারো, এরকম ক্লথ ক্লিপ দিয়ে এই ঠিক সরু মুখটার দিকে লাগিয়ে রাখবে, দেখবে বাচ্চারা যতই চাপ দিক না কেন অথবা নিজেদেরও ভুলবশত চাপ দিলেও কিন্তু জিনিসটা পড়ে বেরিয়ে নষ্ট হবে না। এই ভেজলিন তো আমরা রেখে দিই, সেই আবার শীতে ব্যবহার করি, তখন তোমরা কি করবে এরকম ক্লিপ একটা এইখানটা দিয়ে আটকে রেখে দেবে, এর ফলে চাপ দিলেও কিন্তু জিনিসটা বেরিয়ে অপচয় হবে না। আশা করছি বন্ধুরা ছোট্ট টিপসটি তোমাদের ভালো লেগেছে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। পরবর্তী tips 3 নাম্বার tips. দেখো বন্ধুরা, আমরা তো প্রত্যেক দিনই ধূপকাঠি জ্বালাই, সেটা ঠাকুরের সুগন্ধি কোনো ধূপকাঠি হোক অথবা মশা তাড়ানোর জন্য যে ধূপকাঠি সেটাও হতে পারে। তো ধূপকাঠি কিন্তু জ্বালানোর পরে আমরা অনেক সময় কিসে রাখবো বুঝে উঠতে পারি না, কারণ ঠাকুরের ধূপধানি তো সবসময় ইউজ করা যায় না। তখন কিন্তু তোমরা কি করবে দেখো, এই দেখো আমি একটা দেশলাইয়ের বাক্স নিয়ে নিয়েছি। আর এই বাক্সর মধ্যে তোমরা যদি ধূপকাঠিটাকে জ্বালিয়ে রাখতে পারো, দেখবে একেবারে স্ট্যান্ডের মতনই কিন্তু কাজ করবে। এখানে কিন্তু কোনো স্ট্যান্ড বা অন্য কিছু নেওয়ার প্রয়োজন নেই, তোমরা কিন্তু একটা দেশলাইয়ের বক্স দিয়ে তখনের মতন কাজটা চালিয়ে নিতে পারবে। তো দেখো কোনো দিকেই পড়ে যাবে না, হেলে যাবে না। তোমরা একটা সাইডে পুরো ভর্তি দেশলাইয়ের বাক্সটা নেবে, অবশ্যই খালি হলে কিন্তু হবে না, কারণ যেহেতু ধূপকাঠিটা ভারী, তাহলে কিন্তু ধূপকাঠিটা মাটিতে পড়ে যাবে। তো ভরা একটা দেশলাইয়ের বাক্স নিয়ে তার মধ্যে ধূপকাঠিটাকে এরকমভাবে গাঁথবে। এবার যেদিকেই ঘোরাও না কেন দেখো খুব সুন্দরভাবে কিন্তু একটা কাজ চালানোর মতন স্ট্যান্ড হয়ে যাবে। আশা করছি বন্ধুরা টিপসটি তোমাদের অনেকটাই কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করো, একটা লাইক করো। চলে যাচ্ছি পরবর্তী টিপসে, 4 নাম্বার tips. এই টিপসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আর ভীষণ ভালো ইউজফুল একটা tips শেয়ার করছি। দেখো কি করবে, আমি এখানে একটা চশমার বাক্স নিয়ে নিয়েছি। তো এরকম চশমার বাক্স, খালি বাক্স কিন্তু পড়ে থাকে আমাদের, যখন আমরা চশমা চেঞ্জ করি তার যে বাক্সগুলো এগুলো কিন্তু পড়েই থাকে অযথা, আমরা রেখে দিই। তো এর আগেও কিন্তু আমি বিভিন্ন জিনিস কিভাবে তোমরা চশমার বাক্স ব্যবহার করবে সেগুলো কিন্তু দেখিয়েছি। তো আজকে আরও একটা জিনিস দেখাচ্ছি। দেখো বন্ধুরা, অনেক আমরা যখন কিনে আনি তখন অনেকগুলো পুরো দেশলাইয়ের যে বাক্স আমরা কিন্তু পুরো প্যাকেটটাই একসঙ্গে কিনে আনি, তাই না? তখন কি হয় আমরা এক জায়গায় এরকমভাবেই বাক্সগুলোকে রেখে দিই। তো তোমরা একটা কাজ করতে পারো, দুটো মানে যে কটা তোমাদের কাছে দেশলাইয়ের বক্স আছে সমস্তটা যদি চশমার বাক্সের মধ্যে কাঠিগুলোকে ঢেলে দাও, তারপরে কি করবে দেখো ওপরের যে খাপগুলো সেটা কিন্তু ফেলবে না, নিচের বাক্সগুলো ফেলে দেবে, কারণ ওপরের এই যে যেটা দিয়ে আমরা দেশলাইটা জ্বালাই, কাঠিটাকে জ্বালাই, সেই অংশটুকুর কিন্তু প্রয়োজন। দেখো দুটো বাক্সতে মোট 4টে পাবো, দুটো পাশে দুটো দুটো করে। তো সেগুলোকে কিন্তু আমি কেটে নিয়ে নেব। কি করব এবার কেটে নিয়ে বাদ বাকিগুলো আমি ভেতরেই রেখে দেবো, কারণ একটা যখন নষ্ট হয়ে যাবে আমি আর একটা এখানে কিন্তু লাগিয়ে নেব। তো দেখো আমি একটা পাশে দেশলাইয়ের সমস্ত কাঠিগুলোকে রেখেছি, আর ওই যে ঢাকনার যে জায়গাটা ওপরটা ওই দিকটা আমি ডাবল টেপ গাম দিয়ে কিন্তু এগুলোকে লাগিয়ে দেব। এরপরে তোমরা কাঠিগুলোকে কিন্তু জ্বালিয়ে জ্বালিয়ে ব্যবহার করতে পারবে। তো দেখো আমি এখানে একটা ডাবল টেপ গাম নিয়ে নিচ্ছি, এবার ঢাকনার ওপরে লাগিয়ে দেব। তারপরে এই অংশটা যেটা দিয়ে আমরা কাঠিটাকে জ্বালাই সেটাকে লাগিয়ে দেব। ব্যাস, এইভাবে কিন্তু তোমরা একটা জায়গার মধ্যে অনেকগুলো কাঠিকে রাখতে পারবে। আর এটা যেহেতু টাইট করে আটকানো থাকবে, এটা কিন্তু মানে দেশলাইগুলো যে ড্যাম পড়ে যায় সেটারও সম্ভাবনা থাকবে না। তোমরা মোট কথা এক জায়গায় মানে অল্প জায়গায় অনেকগুলো জিনিস একসাথে কিন্তু গুছিয়ে রাখতে পারবে। তো আশা করছি বন্ধুরা এই টিপসটা তোমাদের ভালো লেগেছে, অবশ্যই ট্রাই করবে, দেখবে খুবই হেল্পফুল একটা tips. দেখো আমি সবগুলোকে একসাথে রেখেছি, আর ওইগুলোকেও কিন্তু যেটা দিয়ে জ্বালাবো এই যে এই অংশটা, এটাকেও কিন্তু আমি কেটে কেটে রেখে দেবো এই দিকটায়। এইভাবে করে তোমরা যদি দেশলাইটা জ্বালাও তাহলে কাঠি যেমন অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, আর একটা জায়গার মধ্যে তোমরা রাখতে পারবে। আশা করছি বন্ধুরা টিপসটা তোমাদের ভালো লেগেছে। আজকের ভিডিওতে কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে বা কাজের মনে হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে।
আর
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Bipasha's world কে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে পাশে থেকো। আজকের মতন এই পর্যন্তই, পরের দিন নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে, আর ততক্ষণ সবাই ভালো থেকো।